দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কি মহাকাশ অভিযানে যাচ্ছেন? সম্প্রতি এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, ভারতের গগনযান অভিযানের প্রার্থী হতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ইসরো প্রধানের এই বক্তব্যের পর কার্যত চর্চা শুরু হয়েছে দেশজুড়ে। গগনযান অভিযানের মাধ্যমে মহাকাশে মানুষ পাঠাতে চলেছে ইসরো। দু হাজার পঁচিশ সালেই এই অভিযান হবে বলে আশা করা হচ্ছে। প্রথমবার ভারতে তৈরি একটি মহাকাশযানে চড়ে ভারতীয় মহাকাশচারীরা যাবেন পৃথিবীর নিম্ন কক্ষপথে। এই অভিযানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঠাতে পারলে তা নিয়ে গর্ববোধ করবেন বলেও জানিয়েছেন এস সোমনাথ। ইসরো প্রধান জানান, যদিও প্রধানমন্ত্রীর অবশ্যই আরও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, আর এই গগনযান মহাকাশ কর্মসূচিতে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে তার। বিশেষ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মহাকাশচারী প্রশিক্ষণ কর্মসূচিতে তিনি অনেক অবদান রেখেছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, আমরা মহাকাশে মানুষ পাঠানোর সক্ষমতা গড়ে তুলতে চাই। যদি আমাদের মহাকাশে দেশের প্রধানমন্ত্রীকে পাঠানোর ক্ষমতা থাকে, তাহলে আত্মবিশ্বাস তৈরি হয়। আমরা সকলেই অত্যন্ত গর্ববোধ করব। প্রসঙ্গত, গগনযান অভিযান আসলে ভারতের উচ্চাকাঙ্ক্ষী মহাকাশ অভিযানের প্রথম ধাপ। গগনযান অভিযান হবে তিন দিনের অভিযান। পরিকল্পনা অনুযায়ী ইসরো পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার উচ্চতার কক্ষপথে তিনজন মহাকাশচারীকে পাঠাবে এবং তাদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। প্রাথমিকভাবে এই অভিযান হওয়ার কথা ছিল দু হাজার কুড়ি সালে, কিন্তু কোভিড নাইন্টিন মহামারী, লকডাউন এবং অন্যান্য বিবিধ সমস্যার কারণে তা পিছিয়ে গিয়েছে দু হাজার পঁচিশ সালে। এই অভিযানে মোট খরচ ন হাজার কোটি টাকা। যদি অভিযান সফল হয়, তাহলে মহাকাশে মানুষ পাঠানো চতুর্থ দেশ হবে ভারত। এখনও পর্যন্ত রাশিয়া, আমেরিকা এবং চীন মহাকাশে মানুষ পাঠিয়েছে। গত ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গগনযান অভিযানের জন্য নির্বাচিত চার পাইলটের নাম ঘোষণা করেছিলেন। Group captain Prashanth Balakrishnan Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভাংশু শুক্লা।